এই যে তোমার হেনা রসমালাই মামা। এই মধু মধু মধু, রসমালাই রসমালাই।
ওই কিরে কদু কদু কদু।
ওই কি রে মধু মধু মধু, যশোর জেলার পালবাড়ির রসমালাই। কি মামা লাগবো না?
ওই কিরে কদু কদু কদু।
আরে মামু কদু না, মধু মধু। তুমি তো আমার ব্যবসা একটু হলেই লাটে উঠাই দিচ্ছিলে।
ও ভাগ্নে রে মধু মধু।
হ্যাঁ এইভাবে চলবে। ওই কি রে বরিশাল থেকে আইছে রসমালাই। ওই ভাই লয়ে যান একটা মধু।
এ মনি, আমার দুই কেজি মধু দে।
মধু কই পামু মিয়া, এটার নাম এখন আর তরমুজ নাই, এটার নাম রসমালাই। আগুন মধু নিলে কোন বড়া দিতাছি।
ওরে আমার মধুই লাগবে, তোকে চোটনে ফেসবুকে ঢুকার কায়দা নেই। মধু রসমালাই আগুন এসব শুনতে শুনতে মাথাটা একদম আগুন হয়ে গেছে। এর মধ্যেই তুই মধু বের করে দিবি আমার।
এ ভাই এই আপনি কি বলতে হাবলা? এই এইটার এখন মধু ভালো মধু।
শোনো, আমার এই মধু বের করে দেয়া লাগবে, বুঝতে পারিস?
মামু সুমিন্দি তো আসলেই বদে হাবলা, এর কিন্তু এনতে সরাও, নাইতে কিন্তু আর পিছন মারে দিবানি। এই মেয়ে এনদিকে যান, মধু যদি নিতে এই মধু নেন, একদম রসমালাই।
আপনি কিন্তু জানতো গরমে কিন্তু মাথায় হ্যাং হয়ে রয়েছে, যান কিন্তু সরেন।
ক্যান্টনমেন্ট এরিয়া বলে বাইসে গেলে, না হলে তোমাকে কপাল দাগ দাম। মধু মধু রসগোল্লা আগুন, তোমার কলার মাথা।
ওই কি রে মধু মধু মধু, আগুন আগুন, রসমালাই রসমালাই। এ বড় ভাই এরা মরম করে কি খুঁজতেছেন?
আর ভাই বলেন না, আমার হেনারে খুঁজে বেড়াচ্ছি।
ও হেনারা এইদিক ওইদিক খুঁজলে তো পাইবেন না, হেনা তো তরমুজের ভিতরে।
আরে ভাই কি বলেন, তাইলে কাটেন কাটেন, আমার দেখতেই হবে হেনা কোথায়।
ঠিক আছে ভাই, আপনার হেনারে খুঁজা দিতাছি।
ভাগ্নে মান সম্মান রাখিস।
ঠিক আছে মামু, তুমি টেনশন করে না, এইটাই নি। ওই কি রে মধু মধু মধু, রসমালাই রসমালাই। এই যে তোমার হেনা রসমালাই মামা।
শালা কামটা করলো কি?
মধু মধু রসমালাই।
আরে তোরে আমি হেনারে বেরো করতে কইছি, আর তুই তরমুজ কাটে কি বেরো করলি?
আরে হেনাও লাল তরমুজও লাল, একদম রসমালাই। ওই মামু এটা প্যাক করে দাও তো।
এই এদিকে আয়, তোর হেনারে নিয়ে যা।
শালার হেনারে খুঁজতে এসে বাটে পড়ে গেলাম। বাহ, হেনারে নিয়ে তো ভালোই ব্যবসা করতেছেন, করেন করেন।
ওই কি রে মধু মধু রসমালাই। আল্লাহ মান ইজ্জত তোমার হাতে আল্লাহ।
ওই কিরে কদু কদু কদু,
আবার কদু?
মধু মধু মধু, রসমালাই মধু।
হ্যাঁ এবার ঠিক আছে, আর যেন নড়সার না হয়। এই মধু মধু মধু, এই মধু মধু মধু, রসমালাই রসমালাই। কি মামা লাগবো না?
মামা লাগবো তো, কিন্তু ছোট একটা।
হ্যাঁ মামা, আমার কাছে সব ধরনের মাল আছে, আপনি একটুখানি দাঁড়ান আমি দিতাছি। এ মামু এটা ধরো, সাইডে রাখো।
মামা এই যে ছোটর মধ্যে একদম মিষ্টি, একদম মধু।
মামা দেখেন সাদা যেন না হয়, তাহলে কিন্তু টাকা দেবো না।
আরে মিয়া কি কন আপনি, এখানে শুধু মধু মধু। ফায়ার সার্ভিসে ডাক দেন আর শুধু হেনার মতো লাল।
লাল যদি না হয় আপনার কিন্তু খবর আছে।
এই মিয়া আপনি কি কন, এটা আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আমলের ব্যবসা। আমি যারে যারে মাল দিছি কোনোদিন সাদা হয়নি। মধু মধু, ফায়ার সার্ভিসে ফোন দেন মিয়া। মধু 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 মধু।
মালিক মহাজন নেই এখন, তাহলে বড় একটা তরমুজ নিয়ে ফুটি।